আল্লাহ মাহমদম সবিজনেতবাবুন রহমতুলাহ আলাহ নুনসুরের শবি চব রাহমতুল্লা আলাহ তখনকার সময় মুফতি অক্কাশাব শহ আরো যারা ছিলেন আমরা সবাই মিলে আল্লাহ মাহমদম সবি চব রহমতুউ আলায়কে নিয়ে বসছি বসার পরে হুজুর পরিষ্কার সিদ্ধান্ত দিছেন ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই এর মধ্যে নাস্তিক ব্লগারদের গ্রেফতার ও শাস্তির উদ্যোগ না নিলে হেফাজতে ইসলামের ছয় এপ্রিলের লং মার্চে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাশাপাশি সংসদে ইসলাম নিয়ে কটুক্তিকারীদের শাস্তির জন্য আইন পাশের দাবিতে পঁচিশে এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘেরাও কর্মসূচির ঘোষণাও দিয়েছে দলটি বিকেলে রাজধানীর মতিঝিলে আয়োজিত জাতীয় মহাসমাবেশ থেকে কর্মসূচি ঘোষণা করা হয় শাস্তির দাবিতে রাজধানীতে মহাসমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ কিছু নতুন কর্মসূচির পাশাপাশি হেফাজতে ইসলামের লং মার্চে সমর্থন দিয়েছে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন সহ পাঁচ দফা দাবিতে চরমনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী দলটি এই মহাসমাবেশের ডাক দেয় দাবি আদায় না হলে আগামী পঁচিশে এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘেরাও কর্মসূচিও দেওয়া হয় নির্বিচারে গুলিতে হাট হাজারের চারজন মাদ্রাসার ছাত্র এবং বিবাড়িয়ায় দুজন মিছিলকারী নিহত হওয়ার প্রতিবাদে হেফাজ ইসলাম বাংলাদেশে ঘোষিত আগামীকাল আঠাশে মার্চের দেশব্যাপী দেশে গণহত্যা গুম ধর্ষণ লুটপাট আর দুর্নীতির মহা উৎসব চলছে দাবি করে দলের আমির সৈয়দ মোহাম্মদ রেজল করিম সরকারের করা সমালোচনা করেন সেই সাথে আগামী দিনে ইসলাম রক্ষায় নতুন কর্মসূচি দেন তিনি শান্তির আইন সংসদে পাশ করুন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন গ্রেফতার কৃপা আরে মোরাম ও রাজনৈতিক নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দিন যদি পাঁচই এপ্রিলের মধ্যে এ দাবি মেনে না নেওয়া হয় তাহলে বিশিষ্ট আলমে দিন আল্লামা আহমদ শবি সাহেব তার মাত্র এই ছয় এপ্রিল তারিখে যে মাসে আহ্বান করেছেন খেফতার এবং জাতীয় সংসদ ইসলাম শাস্তির আইন পাশের দাবিতে আগামী 25 এপ্রিল বৃহস্পতিবার প্রধানমন্ত্রী কার্যালয়ে খেলা হবে জাতীয় সংসদ নির্বাচনের প্রয়োজনীয় পদকে প্রদান করুন 25 এপ্রিলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরushman ও শাস্ত্রীর উদ্ধত না নিয়ে হে দাবিতে হাগাদারী আল্লাম আহমদ শফি সাহেবের আহ্বানে আগামী ছয় এপ্রিল রংমাস কর্মসূচির সমর্থন ঘোষণা করছি আগামী পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কার্যালয় খেলা হবে